আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আত্মার বিজ্ঞানী দরবেশজি লালন শাহ ফকির তার রচনা, তার গান, তার আধ্যাত্মিকতার মাধ্যমে এবং তার দর্শনের মাধ্যমে তিনি আমাদের মাঝে যুগ যুগ ধরে বেঁচে আছেন, যুগ যুগ ধরে বেঁচে থাকবেন। তিনি তার জীবদ্দশায় অনেক গান রচনা করে গেছেন যেগুলো দেহতত্ত্ব ও আধ্যাত্মিকতার উপর নির্ভরশীল। মূলত তিনি আধ্যাত্মিকতা ও দেহতত্ত্বকে খুব সহজভাবে তার গানের মাধ্যমে বিশ্লেষণ করে গেছেন আমাদের মাঝে। তো তেমনই একটা গান জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, এই গানটি অত্যন্ত জনপ্রিয় একটা গান। তো আজকে এই গানের ডিপ মিনিং বোঝার চেষ্টা করব, এই গানের ফিলোসফিটা বোঝার চেষ্টা করব। আমি জানি আমি খুব সুন্দর করে কথা বলতে পারি না, তো বেশি প্যাচাল না পেরে চলুন গানটার দিকে মুভ করি।
সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে।
সত্য কাজে কেউ নয় রাজি, অসাধারণ একটা গান, আমার কাছে খুব খুব ভালো লাগে। আমি এখানে একটু পজ দিচ্ছি। আমি মূলত লালন ব্যান্ডের গাওয়া গানগুলো আমার কাছে খুব ভালো লাগে। লালন ব্যান্ডের যে ভোকাল সুমি, সুমির গানগুলো খুব বেশি ভালো লাগে, তাই আমি ওর গানগুলো শুনি। আসলে লালনগীতি গান এমন একটা গান, কিছু কিছু গান কিছু কিছু শিল্পীর কণ্ঠে ভালো লাগে, এক শিল্পীর কণ্ঠে যে সব গান ভালো লাগবে সেরকম কোনো বিষয় নেই।
এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
জাত গেল জাত গেল বলে, সত্য কাজে কেউ নই রাজি, সবই দেখি তা না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। সাঁইজি এখানে বলে গেছেন সত্যের পথে কেউ রাজি না, সত্য সঠিক পথে কেউ চলতে রাজি না। তো উনি এই দুনিয়াতে এসে দেখেন যে সত্যের পথে কেউ চলতে রাজি নাই, সব টানা নানা, মানে একটা গোলমাল এলোমেলো একটা অবস্থার মাঝে সবাই চলাফেরা করে, নিজে সবাই আপন আপন স্বার্থ হাসিল করার জন্য একে অন্যের সাথে চিটিং, চিটারি, বাটপারি, এটা সেটা অন্যায়, মানে নানান রকম খারাপ কাজে লিপ্ত থাকে সবাই। তো এটাকেই সাঁইজি বলেছেন যে সত্য কাজে কেউ রাজি নয়, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। আঠারো হাজার মাখলুকাতের একটা জাত হচ্ছে মানুষ। তো সেই জাতকে আমরা মানুষেরাই নানান রকম জাতে বিভক্ত করেছি, নানান রকম শ্রেণীতে বিভক্ত করেছি। তো সাঁইজি সেই কথাটা এখানে বলেছেন, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। মানে এক জাতের মানুষ আর এক জাতের মানুষের কাছে গেলে তার জাত যাবে, জাত নষ্ট হয়ে যাবে, খারাপ হবে। তো সেটাই এখানে বলেছেন যে জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। কি একটা আজব জিনিস যে এক মানুষ আমরা একই জাত, অথচ নিজেরা নিজেদেরকে শ্রেণীতে ভাগ করে এক শ্রেণীর মানুষ অন্য শ্রেণীতে গেলে খারাপ হয়ে গেল, এই জিনিসটা ভালো হলো না, মন্দ হলো, তার জাত গেল, এরকম একটা বিষয় সাঁইজি বুঝিয়েছেন।
তারপরে কলিতে দেখি সাইজি কি বলেছেন।
আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি
আসবার কালে কি যাচ্ছিলে, আমি এখানে একটু পজ দিচ্ছি। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, মানে হচ্ছে আমরা যখন একটা মানুষ হয়ে ভূমিষ্ঠ হয়েছি মাতৃগর্ভ থেকে, তখন আমাদের কি জাত ছিল? আমরা তখন কোনো জাতপাত কোনো কিছু বুঝতাম না, কোনো ধর্মের বেড়াজাল ছিল না, কোনো মানুষের শ্রেণীবিন্যাস ছিল না আমাদের মাঝে। সেটা এখানে বুঝেছেন। ওই যে নানান রকম শ্রেণীতে বিভক্ত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, তো সেটা এখানে বলেছে যে আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, তুমি বৌদ্ধ জাত, হিন্দু জাত, খ্রিস্টান জাত নাকি মুসলমান জাত, কি জাত নিলে তুমি?
জাত ছিলে, এসে কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবে যাবার কালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল
আসবার কালে কি জাত ছিলে, কি জাত নিলে, কি জাত হবে যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। মানে তুমি এসে তো কোনো একটা জাত নিলে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যখন তোমার এই পরাণ পাখিটা উড়ে যাবে তখন তুমি কি জাত নিবে? দেখো, আমরা যতই হিন্দু জাত, বৌদ্ধ জাত, খ্রিস্টান জাত যতই আলাদা করি না কেন, আমাদের আসার তরিকা একই এবং যাওয়ার তরিকাটাও ঠিক একই। যখন আমাদের পরাণ পাখি বের হয়ে যায়, আমাদের এই খাঁচা থেকে বের হয়ে যায়, তখন আমাদের মৃত্যু হয়। আর আমাদের দুনিয়ার এই ধরাধামের নীতি অনুসারে হিন্দু হলে চিতায় পুড়িয়ে বা কোনো কোনো হিন্দুকে সমাধিস্থ করা হয়, মুসলমান হলে তাকে গোরস্থানে কবর দেওয়া হয়, খ্রিস্টান হলেও তাকে সমাধিস্থ করা হয়, বৌদ্ধ হলেও তাকে পোড়ানো হয় অথবা কাউকে সমাধিস্থ করা হয়। তো এই যে যে যাওয়ার প্রক্রিয়া, খাঁচার পাখিটা যখন উড়ে যায় তখন তো সবাই আমরা অসহায় হয়ে পড়ি। তো সেই জিনিসটা সাজি এখানে বলেছেন যে আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আর কি জাত হবা যাবার কালে, মানে তুমি যখন চলে যাবে দুনিয়া ছেড়ে তখন তোমার জাতটা কি হবে, সেই কথাটা একবার ভেবে বলো না। মানে তুমি ভেবে বলো যে কি জাত হবা যাবার কালে, তোমার জাতটা কি হবে। তুমি ঈশ্বরের কাছ থেকে এসেছো, আবার সেখানে ফেরত যাবে। তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, মুসলমান হও, যাই হও না কেন, তুমি এসেছো একজনের কাছ থেকে, তুমি তার কাছেই চলে যাবে। মাঝখানে তুমি নানান রকম শ্রেণীতে বিভক্ত হয়ে গেলে, আজব একটা জিনিস। তো সাইজি এখানে এই আজব জিনিসটাকে খুব সুন্দর করে তুলে ধরেছেন তার গানের মাধ্যমে। তো চলুন শুনি পরের লাইনগুলো।
বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি,
দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা,
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি, এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। মানে ব্রাহ্মণ, চণ্ডাল, চামার, মুচি, হিন্দু, শেখ, বৌদ্ধ, খ্রিস্টান যাই বলি না কেন, যত প্রকারের জাত আছে, ওই যে বললাম আঠারো হাজার মাখলুকাতের একটা জাত হচ্ছে মানুষ জাত। তো সেই জাতকে আমরা ব্রাহ্মণ, চণ্ডাল, চামার, মুচি, শেখ, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নানান জাতে বিভক্ত করে ফেলেছি। তো সেটাই এখানে বলেছেন, ব্রাহ্মণ, চণ্ডাল, চামার, মুচি এক জলে সব হয় গো সূচি। মানে মুসলমান বলি, খ্রিস্টান বলি, হিন্দু বলি, ব্রাহ্মণ, চণ্ডাল যাই বলি না কেন, সব ওই এক ফোঁটা নাপাক পানি থেকে বা বীর্য থেকে আমাদের আমরা আসি বা আমাদের জন্ম হয়। এক জলে সব হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি। মানে আমাদেরকে আমাদেরকে দেখে আমার মুখে দাড়ি আছে, আমি টুপি পরি, মুসলমান, আমি বড় চুল রাখছি, দাড়ি রাখছি, গোঁফ রাখছি বিশাল বড়, মাথায় তিলক লাগাইছি, আমি হিন্দু, আমি মাথা ন্যাড়া করে ফেলছি, লাল কাপড় পরছি, আমি বৌদ্ধ, আমি সুন্দর স্যুট বুট টাই কোট পরছি, আমি খ্রিস্টান হয়ে গেলাম। আমাদের যে একটা বেশ, আমাদের যে একটা সাজগোজ, তো এটাই বলেছেন যে দেখে শুনে হয় না রুচি। মানে মুসলমান দেখি, বৌদ্ধ দেখি, খ্রিস্টান দেখি, যেটাই দেখি, দেখে শুনে কোনো রুচি হয় না। জমে তো কাউকে ছাড়বে না। সে যমদূত আজরাইল ফেরেশতা যখন আমাদেরকে নিয়ে চলে যাবে, আমাদের পরাণ পাখিকে নিয়ে চলে যাবে বা আমাদের আত্মা কবজ করে নিয়ে চলে যাবে, সেটাই এখানে লালন সাঁইজি বলেছেন যে দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না, জমে কাউকেই ছাড়বে না। তুমি দাঁড়িয়ে রাখো, টুপি পরো, তুমি কপালে তিলক লাগাও, সিঁদুর লাগাও, তুমি মাথা ন্যাড়া করো, লাল শালু পরো, যেটাই পরো, তোমাকে জমে ছাড়বে না। তো পরের লাইনগুলো কি আছে সেটা শুনি।
জাত গেল জাত গেল
জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা। তবুও আমরা এই জাত গেল জাত গেল বলে এই জাত নিয়ে আমাদের কত অহংকার, কত গর্ব, কত বড়াই, অথচ এই জাত সেটা লালন সাঁইজির কাছে তুচ্ছ একটা বিষয় ছিল। জাত হচ্ছে একটাই, সেটা হচ্ছে মানুষ জাত, আমরা আদম সন্তান।
গোপনে যে বেশ্যার খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়?
গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়?
কয় লালন বলে
লালন বলে জাত কারে কয়,
ভ্রম তো গেল না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল
এ ভ্রম তো গেল না, জাত গেল জাত গেল বলে। আমি এখানে একটু পজ দিচ্ছি। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে জাতের কি ক্ষতি হয় বা ধর্মের কি ক্ষতি হয়? মানে গোপনে গোপনে যে বেশ্যার ভাত খায়, বেশ্যা বেশ্যা বলতে আমাদের সমাজে নষ্টা দুশ্চরিত্রা নারীদেরকে বোঝায়, যারা বাজারে থাকে, কোনো একটা নিষিদ্ধ পল্লীতে থাকে যেখানে তারা তাদের দেহ ব্যবসা করে। তো যদি কেউ সেই গোপনে গোপনে সেই যৌনপল্লীতে যায় বা পতিতালয়ে যায়, কোনো একটা নারীর সঙ্গ করে, পতিতা নারীর সঙ্গ করে, সে গোপনে গোপনে করলো, এতে ধর্মের কি ক্ষতি হলো সেটাই এখানে লালন শাহজি বোঝানোর চেষ্টা করেছেন। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না। ভ্রম মানে হচ্ছে বিভ্রান্তি। লালন বলে জাত কারে কয়, লালন লালন শাহ ফকির বলতেছেন যে আসলে মানুষ জাত একটাই, তো বিভিন্ন জাতে বিভক্ত করেছে। এই জাতগুলো কি, এই জাত কারে বলে? আমি তো এই জাতের কোনো কিছু দেখতেছি না, কারণ জাত হচ্ছে একটাই, মানুষ জাত। তো তাই লালন শাহজি এখানে বলেছেন যে লালন বলে জাত কারে কয়, এই ভ্রম তো গেল না, মানে এই ভ্রম, এই বিভ্রান্তি মানুষের ভিতর থেকে এখনো গেল না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা। তো শুনি পুরো গানটা।
বলে সত্য কাজে কেউ নাই রাজি, সত্য
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি টানা নানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে, জাত গেল জাত গেল বলে।
শুধু লালনগীতি নয়, আমার কাছে আধ্যাত্মিকতার প্রত্যেকটা গানই খুব ভালো লাগে, দেহতত্ত্বের প্রত্যেকটা গানই আমার কাছে অসাধারণ ভালো লাগে। আপনাদের কাছে লালনগীতি কেমন লাগে বা আধ্যাত্মিকতা এবং দেহতত্ত্ব কী এইসব বা ফিলোসফি কী, এই জিনিসগুলা আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ।